প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই গাভীকে খেতে দিতে পারেন না। দেখা যায় যে আমার কাছ থেকে 18 প্লাস 20 প্লাসের গাভী নিয়ে নিয়ে গিয়ে পরে আবার ফোন দেন যে ভাই দুধ হচ্ছে না, গরু 5 কেজি হচ্ছে, 10 কেজি হচ্ছে। আসলে গাভী গাই গরু হলেও মুখে দুধ, ঠিক আছে। আপনারা যদি খেতে না দেন আর যদি দুধ বের করতে চান 20 কেজি, কেমনে হবে? তো আজকে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও করতে চলছি। আমরা একটি গাভীকে কতটুকু খাবার দিই, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথে থাকবেন। তো ভাই এখানে কি কি আছে?
গম, মসুর, মাসকালাই।
গম, মসুর, মাসকালাই। হ্যাঁ, এখানে কয় কেজি বসে আছে?
হ্যাঁ, 3 কেজির মতো আছে।
3 কেজি। আচ্ছা, 3 কেজির মতন মুসি। একটি গাভীকে কয় কেজি লাগে? এই 3 কেজি দিলে হবে।
ঠিক আছে, খবর আছে।
গম, মসুর, মাসকালাই, এর সাথে আর কি দিবা?
গম, ফিট আর খোল।
ফিট আর খৈল। আচ্ছা দাও তো। এই দুই দামে দুইটা খাবে। এখানে 3 কেজি, এখানে 3 কেজি। তিলে খোল, তিলের খোল কতটুকু লাগে ভাই?
তো ঠিক আছে, 1 কেজি 1.5 কেজি খাইলে।
1-1.5 কেজি দিলে হয় একটি গাভীকে, না? ঠিক আছে। এটা কি
তো সোলার বসি।
সোলার বসি ভিজিয়ে রাখছিল? হ্যাঁ, ও সোলার বসি তো ভিজিয়ে রাখলে এবার ফুলে যায়, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। ফিট দিছাও?
ঠিক আছে।
ফিটও দিছাও। এখন পানি দিবে।
গুড গুড।
পানি যত লাগে তত খাবে না?
হ্যাঁ,
ও আর তাহলে টোটাল গম দিয়ে মসুর, মাসকালাই, ফিট, তিলের খোল টোটাল তাহলে কয় কেজি গেছে? 5 কেজি গেছে ঘরে,
6 কেজি আছে।
6 কেজি। তাহলে সকালে 6 কেজি, বিকেলে 6 কেজি,
হ্যাঁ,
আর পানি পর্যাপ্ত পরিমাণ, তাই না?
দুইটা মন করে।
দুইটা গাভি 1.5 মণ পানি,
হ্যাঁ,
সেটা মাপ হিসেবে খাওয়ানো লাগবে। ঠিক আছে। তাহলে আমরা দুইটা গাভি 1.5 মণ পানি খাওয়া আর 6 কেজি ভুসি খাওয়া যদি 18-20 কেজি বের করতে পারি, তাহলে আমাদের দর্শকরা, ঢাকার লোকজন, এনারা দেখা যায় যে 20 কেজি এখান থেকে নিয়ে যায়, ওখানে যায় 12 কেজি 13 কেজি পায়। তাহলে খাওয়াই তো সমস্যা, তাই না?
হয় ভোক্তা আছে, আছে।
খাওয়াইতে পারে না। এখন খাওয়াইতে না পারলে এবারে পর্যাপ্ত পরিমাণ দিতে হবে তো। একটা গাভী 6 কেজি 7 কেজি তো খাবে, এর বেশি তো আরও খাইতে পারবে না দুই বেলা। এতটুকু যদি না খাইতে দেন আপনারা, যদি আপনারা শুধু দুধ চান তাহলে তো হবে না। আমাদের একটা গাভী দেখেন তো কাবু আছে না, গায়ে কাবু আছে না, সব তো সুস্থ ফিষ্ট। আমরা এই পানি খাওয়াই মনে করেন যে প্রত্যেকটা গাভী থেকে 18 কেজি 20 কেজি এরকম দুধ বের করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনাদেরকে যথাযথ খাবার খাওয়ানো দেখানোর চেষ্টা করছি। এভাবেই পারলে এভাবেই খাওয়াবেন, এর চেয়ে বেশি দিবেন, গাভী বুঝে খাওয়াবেন, ঠিক আছে? গাভী বুঝে খাওয়াবেন। এগুলো মাঝারি গাভী, মাঝারি সাইজের গাভী, তাই আপনার লাগলো প্রতি অক্ত আপনার 6 কেজি, ঠিক আছে? তো গাভী লাগলে আমাদের কাছে আসবেন, দুধের গাভী লাগলে আসবেন। আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ শাহজাদপুর। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের এখানে এসে গাভীগুলো দুধ দোয়ানো দেখে দরদাম করে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।